একটা দত্তাদেশ করছে সেটা তারা লাইন সকল করে দিয়ে অপারেশন করার জন্য। আর আমরা স্যার সেন্ট্রাল কমিটি থেকে যে নির্দেশনা আসছে, আপনি স্যার সম্পূর্ণ অবগত আছেন যে মোবাইল ফোন জমা দিয়ে শহীদ মিনারে অবস্থান করা, স্টেশন ত্যাগ করা, যেহেতু বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখার সম্পূর্ণ দায়িত্ব, প্রথমত দায়িত্ব মন্ত্রণালয়, তারপর আরইবি, তারপর তৃতীয় হলাম আমরা।
পিছন করেন, পিছন।
তো যেহেতু ফার্স্ট পার্টি আছে এবং আরইবি মন্ত্রণালয় তাদের আলোচনা হয়েছে, যেহেতু আমরা ক্যাপাবল বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখার জন্য, সেক্ষেত্রে স্যার যেহেতু আমাদের বারংবার আমরা যত দাবি দাওয়া করতেছি, ন্যায্য অধিকারগুলো আদায়ের জন্য কথা বলতেছি শান্তিপূর্ণভাবে, ওনারা আমাদের কথাগুলো মানতেছেন না।
এই ফোনটা সাইলেন্ট করে দাও।
তখন স্যার আমরা বাধ্য হয়ে সেন্ট্রালের নির্দেশনা মোতাবেক অভিযোগ মোবাইল জমা দিয়ে স্টেশন ত্যাগ করতে চাচ্ছি।
এখন যদি আপনারা মনে করেন যে সমিতি আপনাদের না, গ্রাহক সেবা আপনাদের না, আরইবি আরইবির মতো বলবেই, তারা নিয়ন্ত্রণ করে আমাদেরকে আমাদের তাদের মতো বলবে। কারণ আপনারা যদি মানে সমিতিকে ওন না করেন
সেই পরিমাণ লোকজন তারা আসে।
তাহলে এই সিদ্ধান্ত নিতে পারেন যে সমিতিকে আমরা ওন করি না, সমিতি আমার না। আর যদি মনে করেন না এই সমিতিতেই আমার চাকরি, এই সমিতিই আমার ভরণ পোষণ করি আমরা, যেখানে ম্যানেজমেন্ট যাই হোক, ম্যানেজমেন্ট আরইবি হোক, ম্যানেজমেন্ট যেই হোক, মন্ত্রণালয়ের যেই আসুক, সমিতি তো ভাই আমার।
ঢুকে না এখানে।
এখানে আমি যখন চাকরি করতেছি তখন সমিতি আমার, এই গ্রাহক সার্ভিস আমাকেই দিতে হবে। ওই আরইবি ওই কিংবা মন্ত্রণালয় ঢাকায় বসে এসে গ্রাহকের সার্ভিস দেবে না, গ্রাহক ফেসও করবে না, আমার আজীবন করতে হবে। তো যে যাই বলুক, যে যাই যে নিয়ন্ত্রণ করতে চাক কাগজে কলমে, বাস্তবতা আমরাই নিয়ন্ত্রণ করি। এখন গ্রাহকের সঙ্গে ইন্টারফেসও আমাদের। এখন আমরা যদি মনে করি যে গ্রাহক ইয়ে করুক, মানে আমিও মোবাইলের জমা দিয়ে দেবো, মোবাইল গ্রাহকের কনজিউমারের কোনো কল অ্যাটেন্ড করবো না, গ্রাহক সেবা দেবো না, সমিতি কোলাপস করবে। সমিতি করবে পাবলিক বিদ্যুৎ না পাইলে এসে অফিস ভাঙচুর করবে, অফিস ডিস্ট্রয় হবে, তাতে কি হবে? হবেটা কি ক্ষতি?
স্যার স্যার
আলটিমেটলি ক্ষতি আরইবির হবে না, আরইবির কোনো এমপ্লয়ির 5 পয়সার ক্ষতি হবে না।
স্যার আমরা এই ক্ষতিটা চাই না এবং আমাদের ভিতরে সমিতি ওন করার যে মন মানসিকতা আছে বিধায় কিন্তু 15 দিন যাবত আমাদের কিছু অংশ লোক শহীদ মিনারে মানবেতরভাবে জীবনযাপন করতেছে, যেটা সমস্ত মিডিয়া দেখতেছে, তারা প্রচার করতেছে, সুশীল সমাজ, রাজনৈতিক দল সবাই
ঠিক আছে, ঠিক আছে, তাহলে
আপনি ধরেন মোবাইল
সংহতির
এইটা শোনেন,
সামনে
এটা এখন
প্রকাশ করতেছে স্যার,
ধরেন।
বন্ধ আছে।
কিন্তু আরইবি
একটা জিনিস হলো শোনেন,
এবার এই জমাটা করছি, এখন
এবং মন্ত্রণালয় কি এটা
এইটা হলো এই
বাকিটা দেবো না, যখন
দৃষ্টিগোচর হয় না?
সিদ্ধান্তটা যেটা, এই ভিডিও করতেছে।
মোবাইল জমা হবে তখন দেবো, বাকিটা দেবো।